Hello everyone, welcome to Shreya's Canvas. কি করছো তোমরা? চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও। আর আজ দেখাই চলো সিংহর মুখের মধ্যে দাঁত আর জিভ লাগানোর পদ্ধতি। মুখ তৈরি, বডি তৈরি সবই তো দেখিয়েছি, আর বলেও ছিলাম যে পরে কখনো তোমাদের দাঁত লাগানোর ভিডিওটা দেখাবো। চলো দাঁত আর জিভ লাগানোর প্রসেসটা এই ভিডিওতে দেখাই। দুর্গাপুজোতে কি বলতো, বাচ্চাদের আনন্দ দুর্গা ঠাকুর দেখার থেকে কোন সিংহটা কীরকম হলো, কোন মোষটা কীরকম, কোন দুর্গায় কেমন সাপ আছে, এইগুলোর উপর বেশি তাদের ইন্টারেস্ট থাকে। পুজো মানেই তো বাচ্চাদের আনন্দ। আর এখানে দেখো সিংহটার দাঁত লাগানোর পদ্ধতি চলছে। দাঁতটা লাগানোর জন্য আগে চারদিকে চারটে পেরেক মেরে নেওয়া হয়েছে, যাতে পেরেকটাই মাটিটা আটকে থাকে। তারপর চারদিকে চারটে বড় দাঁত, আর ওই যে মাড়িতে যেমন সিংহের দাঁত থাকে সেরকম ধরনের দাঁত দিয়ে অ্যাটাচ করা হচ্ছে। আর জিভটাও লাগানো হবে। জিভটা লাগানোর জন্য ওই দেখো মুখের মধ্যে একটা পেরেক গাঁথা আছে, যাতে মাটিটা ওই পেরেকের মধ্যে গেঁথে দিলে জিভটা খুলে না আসে। আর এখানেই দেখো জিভটা তৈরি হচ্ছে। জিভটা সুন্দরভাবে শেপ দিয়ে নিয়ে ফিনিশিং করে তারপর ওই পেরেকটাই অ্যাটাচ করা হবে, যাতে শুকিয়ে যাওয়ার পরেও মুখ থেকে ছেড়ে না আসে, তাই জন্য পেরেকটা দেওয়া। এই যে দাঁত আর জিভ লাগানোর প্রসেসটা সিংহতে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গেই, মানে সিংহ কাঁচা থাকতেই লাগাতে হয়, যাতে সিংহর বডি আর দাঁত ছেড়ে না যায় শুকিয়ে গেলে। এখন তো সিংহের বডিটা পুরো শুকিয়ে গেছে, লাগানোর পর একটু ছেড়ে যাওয়ার চান্স আছে। যেহেতু সময়ের অভাব অনেকটাই পড়ে গেছিলো, তাই আর ভিজে অবস্থায় লাগানোর সুযোগ হয়ে ওঠেনি। এখন শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পরেই দাঁতটা আর জিভটার ফাইনাল লুক কমপ্লিট করা হচ্ছে। এই দেখো জিভটা কিভাবে ফিট করা হলো। যদি বা শুকনো বডি থেকে দাঁত বা জিভের কোনো অংশ ছেড়ে যায় বা ফেটে যায়, সেটা আবার পরে ঠিক করে নিতে হবে। অবশ্যই আমার ভিডিওগুলি ভালো লাগলে তোমাদের কন্ট্যাক্টে আমার চ্যানেলটি শেয়ার করে দিও, যাতে আমার ফ্যামিলি খুব তাড়াতাড়ি 1K পূর্ণ হয়ে যায়। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কাজের সম্পূর্ণ ভিডিও তো আর শর্টের মাধ্যমে দেখানো যায় না, তাই ফুল ভিডিও শেয়ার করব তোমাদের যদি ভালো লাগে। চলো এখন আসি, টাটা।